Hello friend, তোমাদের সবাইকে আমার SM football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। তো ফ্রেন্ড, আমি প্রতিনিয়তই তোমাদের কাছে ইউটিউবে ভিডিও শেয়ার করে থাকি, ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসের, ফুটবল প্র্যাকটিসের বিষয়ে ভিডিও আপলোড করে থাকি। কোন কোন প্র্যাকটিস করলে তোমাদের পায়ে বল কন্ট্রোল বাড়বে, তোমাদের স্কিল বাড়বে, তুমি ড্রিবল করতে পারবে, ফিট, নানা ধরনের ভিডিও আমি তোমাদেরকে স্পোর্টের সম্বন্ধে ভিডিও শেয়ার করি। তো ফ্রেন্ড, আজকেও আমি সেম একটা ভিডিও শেয়ার করতে চলেছি। ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমি কতগুলো নতুন প্র্যাকটিস, কতগুলো স্কিল শেয়ার করতে চলেছি, নতুন প্র্যাকটিসের ভিডিও। ফ্রেন্ড, এই ভিডিওতে আমি 6-7টা স্কিল দেখাবো তোমাদেরকে। তুমি যদি ভেবে থাকো পায়ে বল কন্ট্রোল বাড়াবে, পায়ে স্কিল বাড়াবে, তাহলে কন্টিনিউ যে স্কিলগুলো, যে প্র্যাকটিসগুলো তোমাদেরকে দেখাবো ফ্রেন্ড, সেই প্র্যাকটিসগুলো তুমি কন্টিনিউ প্র্যাকটিসে গিয়ে ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে করবে, তাহলে ফ্রেন্ড দেখবে তোমার পায়ে বল কন্ট্রোল আগের থেকে অনেক বেড়েছে। তো ফ্রেন্ড, চলো ভিডিওটা শুরু করা যাক। Number 1, V inside outside turning. Friend, এই প্র্যাকটিসটা করতে হলে প্রথমে তোমাকে কতগুলো মার্কার পাতাতে হবে। মার্কারগুলো ভি আকৃতিতে পাতাতে হবে। প্রতিটা যে তিনটে মার্কার থাকবে সেই তিনটে একটা ত্রিভুজের মতো আকৃতিতে থাকবে। তাহলে ফ্রেন্ড দেখবে প্রতিটা মার্কারে তিনটে একটা ভি আকৃতিতে প্র্যাকটিসটা হচ্ছে। ফ্রেন্ড, তুমি দেখতে পাচ্ছ আমি করছি এই ভিডিওতে, আমি প্রতিটা কোণে ইনসাইড টার্নিং করছি এবং আউটসাইডে টার্নিং করছি। ফ্রেন্ড, তুমি দেখতেই পাচ্ছ আমি 7-8টা মার্কার পাতিয়ে নিয়েছি এবং প্রতিটাতে ইনসাইড আউটসাইড টার্নিং প্র্যাকটিস করছি। ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা 5 সেট করে বোথ লেগ করবে। এবং ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা করার সময় তুমি স্পিডে প্র্যাকটিসটা করবে এবং অবশ্যই তোমার ফোকাসটা সামনের দিকে রাখবে, কখনোই বলের দিকে তাকিয়ে নয়। তো ফ্রেন্ড, প্রতি সপ্তাহে 3 দিন এই প্র্যাকটিস করবে। Number 2, V inside outside round. V inside outside round friend, এটাও সেম মার্কারই পাতানো থাকবে। যে ত্রিভুজ আকৃতির মার্কার আমি তোমাদেরকে বলেছি এর আগেরটাই, ত্রিভুজ আকৃতির মার্কার থাকবে এবং প্রতিটা তিনটেতে একটা ভি আকৃতির শেপ হচ্ছে। তো এই তিনটে মার্কারে ফ্রেন্ড, ভি আকৃতির মার্কারে তুমি এই ইনসাইড আউটসাইড রাউন্ড প্র্যাকটিসটা করবে। তো ফ্রেন্ড, তুমি দেখতেই পাচ্ছ এই ভিডিওতে আমি ইনসাইড আউটসাইড রাউন্ড প্র্যাকটিসটা করছি। প্রতিটা মার্কারে আমি ইনসাইড টার্ন করছি এবং পরেরটাতে আউটসাইড টার্ন করছি। ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা তুমি করবে কন্টিনিউ এবং ফ্রেন্ড এই প্র্যাকটিসটা করার সময় স্পিডে করবে এবং তোমার ফোকাসটা সামনের দিকে রাখবে। তো ফ্রেন্ড, তুমি প্রতিনিয়ত প্র্যাকটিসে গিয়ে 5 সেট করে এই প্র্যাকটিসটা করবে। যখন করবে ফ্রেন্ড রানিংয়ে করবে এবং সিরিয়াস করবে। Number 3, outside turning. Outside turning মানে হচ্ছে বল নিয়ে আউটসাইডে ঘোরা, মানে বলটাকে নিয়ে যে মার্কারটা পাতাবে তার সাইডে আউটসাইডে ঘোরা। তো ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা করার জন্য তুমি দুটো মার্কার পাতাবে, 5 থেকে 7 গজ ডিস্টেন্সে মার্কার দুটো পাতাবে এবং প্রথম মার্কার থেকে দ্বিতীয় মার্কারে গিয়ে আউটসাইডে স্পিডে টার্ন করবে। ফ্রেন্ড, তুমি দেখতে পাচ্ছ ভিডিওতে আমি করছি, তুমি এই প্র্যাকটিসটা বোথ লেগেই করবে। ফ্রেন্ড এই স্কিলটা রপ্ত করতে পারলে খেলার সময় তোমার সাইডে কোনো অপোনেন্ট প্লেয়ার এলে তুমি সেই প্লেয়ারকে ইজি আউটসাইডে টার্নিং করলে ম্যানটা ইজি কেটে যাবে। Number 4, inside turning. Inside turning মানে ইনসাইডে ঘোরা। ফ্রেন্ড, এর আগে যে প্র্যাকটিসটা আমি দেখালাম আউটসাইড টার্নিং, এটা সেম মার্কারেই ইনসাইডে ঘোরা। তো ফ্রেন্ড, এই প্র্যাকটিসটাও খুবই ইম্পর্টেন্ট প্র্যাকটিস। এই প্র্যাকটিসটা তুমি রপ্ত করতে পারলে ফ্রেন্ড খেলার সময় তুমি এই প্র্যাকটিসটা, এই স্কিলটা ইউজ করতে পারবে। তোমার সাইডেও যদি সেম কোনো ম্যান চলে আসে, তুমি টার্নিং করলে ম্যানটা ইজি কেটে যাবে।
Number 5, running stop. Running stop মানে ফ্রেন্ড বলটাকে রানিংয়ে নিয়ে গিয়ে সোল দিয়ে থামিয়ে দেওয়া। ফ্রেন্ড তুমি দেখতে পাচ্ছ আমি প্র্যাকটিসটা করছি ভিডিওতে, বলটাকে স্পিডে নিয়ে যাবে এবং সোল দিয়ে স্টপ করে টার্নিংয়ে ঘুরে যাবে। ফ্রেন্ড খেলার সময় যখন অপোনেন্ট প্লেয়ার তোমাকে চেস করবে তখন তুমি স্পিডে গিয়ে এরকম সোল টান দিয়ে স্টপ করে টার্নিং করলে ম্যানটা ইজি কেটে যাবে এবং তোমার সাইড দিয়ে বেরিয়ে যাবে এবং তুমি বলটা ইজি খেলতে পারবে। Number 6, back inside cut. Back inside cut মানে বলটাকে পেছন দিকে কাট করা। ফ্রেন্ড তুমি দেখতেই পাচ্ছ ভিডিওতে আমি প্র্যাকটিসটা করছি, প্রতিটা বল পেছন দিকে কাট করছি, মানে ব্যাক ইনসাইডে কাট করছি। ফ্রেন্ড এই প্র্যাকটিসটা তুমি করবে, এই স্কিলটা ফ্রেন্ড তুমি রপ্ত করতে পারলে তুমি খেলার সময় এই স্কিলটা দিয়ে ইজি ম্যান রিভিল করতে পারবে। তুমি ম্যানকে সাইডে নিয়ে গিয়ে এই ইনসাইডে কাট করলে ম্যানটা ইজি কেটে যাবে।
পারবে।
Number 7, juggling turning. Juggling turning মানে ফ্রেন্ড জাগলিং করে ঘোরা। ফ্রেন্ড আমরা তো জাগলিং করি, প্র্যাকটিস করি এমনি জায়গায় দাঁড়িয়ে। তো ফ্রেন্ড তুমি এই যে মার্কারে প্র্যাকটিস করবে, যে ভি আকৃতির শেপে প্র্যাকটিসটা করেছে তুমি ওই মার্কারে সেম জাগলিংও প্র্যাকটিস করবে। ফ্রেন্ড এরকম প্র্যাকটিস করলে ফ্রেন্ড দেখবে তোমার পায়ে বল কন্ট্রোল বাড়বে এবং ফ্রেন্ড তোমার পায়ে যত বল কন্ট্রোল বাড়বে, তুমি যত তোমার পায়ে বল রাখতে পারবে, তোমার পায়ের স্কিল তত বাড়বে এবং তুমি তত ভালো খেলবে। তো ফ্রেন্ড পায়ে বল কন্ট্রোল বাড়ানোর জন্য অবশ্যই প্র্যাকটিস শেষে এই জাগলিং প্র্যাকটিস করবে। তো ফ্রেন্ড যে প্র্যাকটিসগুলো দেখালাম এই প্র্যাকটিসগুলো প্রতি সপ্তাহে তুমি 3 দিন করবে, এই নিয়মে করবে, তাহলে দেখবে ফ্রেন্ড তোমার পায়ের জড়তা অনেক কমে গেছে, তোমার পা ইজি হয়ে যাবে এবং তুমি ইজি বল ধরতে পারবে, ছাড়তে পারবে, খেলার সময় ইজি স্কিল ইউজ করতে পারবে।
পারবে।
ফ্রেন্ড তুমি যদি একজন ফুটবল খেলোয়াড় হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু এই স্কিলগুলো প্রতিনিয়ত প্র্যাকটিস করবে। তো ফ্রেন্ড এই ছিল আজকের ভিডিও কতগুলো স্কিলের। ফ্রেন্ড ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে পরবর্তীকালে আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you friend.